তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো আমরা কিভাবে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 1000 পূরণ করব। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে বলে দেবো। তো আপনারা কিভাবে 1000 জন সাবস্ক্রাইবার সংক্ষেপে পূরণ করবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যে ভিডিও তৈরি করি, তো ভিডিও কন্টেন্টগুলো ভালো হতে হবে এবং কি থাম্বনেলটি, উপরে থাম্বনেলটি এটি কিন্তু মার্জিন হতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিও গ্রো হবে, তাহলে কিন্তু আমাদের রিভিউ হবে। তো বন্ধুরা, আমরা যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের দেখা যায় অনেক সময় অনেকেই আছে দুটি ভিডিও ছাড়ে, অনেকেই আছে একটি ভিডিও করে ছাড়ে দৈনিক। তো বন্ধুরা, আমরা যখন দুটি ভিডিও ছাড়ি <clears throat> বা একটি ভিডিও ছাড়ি তখন কিন্তু এদের নির্দিষ্ট একটা টাইমে ছাড়তে হবে। যেটা হয়েছে মনে করেন যে আমরা ধরেন যদি সকাল 8টার সময় যদি একটা ভিডিও ছাড়ি, যে আমরা ইউটিউবে ছাড়বেন সকাল 8টার সময়, তো ওই 8টার সময় সকালে বেছে নেবেন, কেউ 11টা ছাড়বেন না, কেউ 12টা ছাড়বেন না, ওই একই টাইমে যেমন 8টা ছাড়তাম 8টাই ছাড়বো, লাগলে দুই একদিন লেট হোক, তো 8টাই ছাড়বো। তো আর অনেকেই আছে যে সকাল 5টা, বিকাল 5টার সময় ভিডিও আপলোড করে থাকে যেমন ইউটিউবে। তো বন্ধুরা, আমি বলি আপনারা ওই একই টাইমে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনাদের ওই ভিডিওটি কিন্তু গ্রো হবে, এমনকি ওটি ভিউ হবে আস্তে আস্তে। দেখা যায় অনেকেই আছে মনে করেন যে ভিডিও তৈরি করতে করতে যে ভিউ হয় না, যে ভিডিও ছাড়া ভিউ হয় না। তো বন্ধুরা, ইউটিউবটা এমন একটি জিনিস যেটা মনে করেন যে আমি যদি কোনো জিনিস আমার যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি ইউটিউবে সার্চ করব। তো সার্চ করলে যে আপনার ওটি পায়, তাহলে তাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনাদেরকে মেসেজ করবে, তারা মেসেজ করে জানিয়ে দেবে যে এটি ভালো, খুব ভালো হয়েছে, ফাইন হয়েছে, হ্যাঁ রিল ভিডিও পেয়েছি, এভাবে কিন্তু তারা মেসেজ করবে। তাই এভাবে কন্টেন্ট তৈরি করতে হবে এবং কন্টেন্ট রেগুলারলি কিন্তু ছাড়তে হবে। তো বন্ধুরা, দেখা যায় যেমন ভিউ হয় না, ভিউ হয় না, তাই বলে আমরা ইউটিউব ছেড়ে দেবো না বন্ধুরা, আমাদের হাল ছাড়া যাবে না। তো আমরা কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করব? তো বন্ধুরা, আমরা যদি কোনো কাজ করে থাকি, যেমন কাজের ফাঁকে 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 কিন্তু আমরা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করব। তো এভাবে কিন্তু আমাদের ভিডিও যদি আমরা আপলোড করি এমনকি ঠিকঠাক মতন ভিডিও তৈরি করি, তাহলে একসময় আমাদের ভিডিও এমনি দৌড়াবে। যেমন আমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে গেছে। তো 1000 জন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ওয়াচ টাইম কিন্তু বেশি আমাদের এখন বেশি প্রয়োজন নয় অতটা, কাছাকাছি এসেছে। তো বন্ধুরা, আপনাদের কারণে কিন্তু আমার কিন্তু ইউটিউবটি কিন্তু 1000 জন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো <clears throat> এভাবে কিন্তু আমরাও আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, যে কমেন্ট করে জানিয়ে দেবেন যে হ্যাঁ ঠিক আছে, এইসব ভিডিও আরও দেন, যে হ্যাঁ ভিডিওতে পাচ্ছে। তো দেখা যায় বন্ধুরা, আমার ভিডিওতে অনেকেই আছে যে <clears throat> বিকাশ পিনের বিষয়ে অনেকেই কথা বলছে। তো বন্ধুরা, বিকাশ পিনে কিন্তু আমার নিজের নাম্বারটিও দিয়ে দিয়েছি, যে বন্ধুরা যদি বেশি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমাদেরকে ফোন করবেন, যে আমি আপনাদেরকে নির্দিষ্ট সময় দিতে পারি, ভালো যে বলে দিতে পারি, আপনারা এইভাবে এইভাবে কাজটি করবেন। তো অনেকেই আছে যে এইভাবে বোঝে না, অনেকে আমি চাই যে আপনাদেরকে সংক্ষেপে ভালো করে বুঝিয়ে দেবো কীভাবে আপনাদের অ্যাপসের কাজ করতে হয়। যেমন নানা ধরনের কাজ করতে হয়, যেমন মানে বিকাশ পিন, আর <clears throat> ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করবেন, আবার ভিউ হচ্ছে না কীভাবে ভেঙে পড়বেন না বন্ধুরা, ভেঙে পড়া যাবে না। তো এইসব বিষয় কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তো ভিডিও তো বন্ধুরা, আমাদের যারা চাকরি করি তারা কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমরা ইউটিউব চ্যানেল খুলে থাকি। তো এই ইউটিউব চ্যানেল খুলতে খুলতে এক সময় ভিডিও আপলোড করতে করতে কিন্তু এক সময় বড়তে পরিণত হয়, তখন কিন্তু আপনারা ওখান থেকে কিছুটা ডিমান্ড পেয়ে থাকি। এভাবে যত বন্ধুরা যত বড় বড় যে ইউটিউবার দেখেন তারা কিন্তু এভাবেই কাজ করে গেছে, আমরা কিন্তু এভাবে কাজ করে যাব। তো বন্ধুরা, <clears throat> আমি কোনো সময় লাইভ করি নাই, দেখা যায় আমার লাইভে অনেক ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। তো ভিডিওগুলো আপনারা আমাকে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। এভাবে আপনারা করে যাবেন, আমরাও আপনাদেরকে করে যাব। তো বন্ধুরা, আর লাইভ করবো না, এ পর্যন্তই সমাপ্ত। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।